খুব সহজ পদ্ধতিতে মোবাইল ফোনের মাধ্যমে আপনি আপনার আঁধার কার্ড কীভাবে ডাউনলোড করবেন এবং আঁধার কার্ড ডাউনলোড করার পর আনলক করার যে পাসওয়ার্ড সেটা আপনি কীভাবে জানবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর মাই আধার লগ ইন লিখে সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন আধার কার্ডের যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটটি সেটা আপনার সামনে শো করবে। আপনাকে ওটার ওপরে একবার ক্লিক করবে। যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন কাটা চিহ্ন রয়েছে কোণের দিকে, এটি আমরা ক্লিক করে এটিকে কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে লগ ইন, এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে এন্টার আধার নাম্বার, আপনার যেই আধার নাম্বারটি সেটি এখানে দিতে বলছে। এখানে আপনার যে আধার নাম্বারটি সেখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে ক্যাপচার কোডটি দেখাচ্ছে, এই ক্যাপচার কোডটি আপনাকে এই বক্সে সেম টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে দেখুন লেখা আছে লগ ইন উইথ ওটিপি, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। ওই ওটিপিটি বসিয়ে আপনি এতে লগ ইন হয়ে যাবেন। চলুন আমি আপনাকে লগ ইন করার পর দেখিয়ে দিচ্ছি।
লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি পেজ আবারও খুলে যাবে। এখানে দেখুন কাটা চিহ্নটিতে ক্লিক করে আমরা এটিকে আবার কেটে দেব। কেটে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা আছে ডাউনলোড আধার, যে অপশানটি রয়েছে আপনাকে ওটির ওপরে একবার ক্লিক করতে হবে। যখনই আমরা ওর উপরে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আপনার যে ডিটেলসটি এখানে রয়েছে আপনি এখান থেকে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনাকে একটু নিচের দিকে চলে আসতে হবে। দেখুন আসার পর এখানে দেখুন লেখা আছে ডাউনলোড, ডাউনলোড বলে যে অপশানটি আছে ওই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সাথে এখন লোড নেবে, একটু আপনাকে ওয়েট করতে হবে। এখানে দেখুন যে কাটা চিহ্নটি রয়েছে ওটার উপরে ক্লিক করে আমরা এটাকে আবারও কেটে দেবো। কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন লেখা আছে your Aadhaar has been successfully download, মানে আপনার যে আধার কার্ডটি রয়েছে সেটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাকে দেখুন লেখা আছে গো, এরপর দেখুন আপনাকে এখানে নিচে লেখা আছে গো টু ড্যাশবোর্ড, আপনাকে এর উপরে ক্লিক করে ব্যাক চলে যেতে হবে। এটি ক্লিক করলাম, আপনি ব্যাক চলে আসবেন, ঠিক আছে। তো চলুন আধার কার্ডটি আপনাকে ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি। যখনই আপনি আধার কার্ডের পিডিএফ ফাইলটি ওপেন করবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে দেখতে পারবেন আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিতে বলছে। এই পাসওয়ার্ডটা কি আমি আপনাকে বলে দিচ্ছি। চলুন, আপনার নামের প্রথম যে চারটা অক্ষর সেই চারটা অক্ষর বড় হাতে লিখতে হবে। তারপর আপনার যে ডেট অফ বার্থটা রয়েছে সেটা লিখতে হবে। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি না, দেখুন ধরুন কোনো ব্যক্তির নাম এখানে লেখা রয়েছে রামান, ঠিক আছে, রামান, আর তার ডেট অফ বার্থ রয়েছে কি ধরুন তেইশ দুই দু হাজার, এটা ডেট অফ বার্থ, ঠিক আছে। আপনাকে কী লিখতে হবে এখানেতে? আপনাকে বড় হাতে লিখতে হবে রামান, আর এ রাম, রামা লিখতে হবে। রামা লিখে লেখার পর এখানে দেখুন ওর যে ডেট অফ বার্থ রয়েছে সেম, কোনো পেজ না দিয়ে এখানে দু হাজার লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এখানে এখানে দেখুন যে উপর বাটনটি আছে ওটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে আধার কার্ডটি সেটি ওপেন হয়ে যাবে। আপনি এভাবে আপনার আধার কার্ডটি ওপেন করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে যাবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে লিখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিও আমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।